সুতাহাটা থানার অন্তর্গত গুয়াবেড়িয়া অঞ্চল কাশিপুর ইউথ ওয়েলফেয়ার সোসাইটির বাৎসরিক মিলন উৎসব 4 দিন ধরে চলবে। প্রথম দিন 4 এপ্রিল শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং স্বাস্থ্য পরীক্ষা দিয়ে শুরু হয় উৎসবের মূল অনুষ্ঠান শুরু হবে, জানালেন উৎসব কমিটি এবং ক্লাব কমিটির সম্পাদক এবং ক্লাবের শুভানুধ্যায়ী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের অ্যাকচুয়াল 4 এপ্রিল থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে। আর অনুষ্ঠানে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, সেই সঙ্গে আছে আমাদের ওইতে একটা বড় ফুট টেনিস প্রতিযোগিতা হয়, যেটাকে মিনি ফুটবল বলে। সেই মিনি ফুটবল প্রতিযোগিতা আছে, 1.5 লক্ষ টাকা পুরস্কার আছে, তার সঙ্গে 1 লক্ষ টাকা আছে। আর সেমিফাইনালে পরাজিত দল দুটোকে 20,000 করে দেওয়া হবে। আর সেই সঙ্গে আমাদের 6 তারিখ থাকছে ফুটবল। সেই ফুটবলটা থাকছে, কোনো এন্ট্রি লাগবে না, বিনা পয়সায় এন্ট্রি। এবং ফুটবলে 8টা টিম অংশগ্রহণ করবে, 70,000 এবং 50,000 পুরস্কার দেওয়া হবে। এবং সারা রাত্রিব্যাপী নাতে রসুল থাকছে এবং সেই সঙ্গে আর বাদবাকি সব ক্রীড়া সংস্কৃতি অনুষ্ঠান থাকছে, প্রশ্নোত্তর থাকছে, অঙ্কন প্রতিযোগিতা থাকছে, আর যোগাসন প্রতিযোগিতা থাকছে, এসব থাকছে অনুষ্ঠান।
মূলত কি মানে আগামী দিনে কি কর্মসূচি রয়েছে? আগামী দিনে কি কর্মসূচি?
আগামী দিনের কর্মসূচি আছে, আমরা অনুষ্ঠানটাকে কীভাবে আরও বড় করতে পারি তাই চেষ্টায় আমরা আছি। আমরা প্রতি বছরই বিভিন্ন রকমের নতুন নতুন এ নিয়ে আসি আমরা অনুষ্ঠানটা ভালো করার জন্য। প্রত্যেক বছরই আমরা নতুন নতুন পরিকল্পনাই করি। এবছর যেমন আপনাদের বলে রাখি, এবছর আমরা হচ্ছে যে স্টেডিয়াম করছি খেলার মাঠের চারপাশে, স্টেডিয়ামটা সম্পূর্ণ বিনা পয়সায়, কোনো এক টাকাও লাগবে না, পুরো কৃত্রিম স্টেডিয়াম হবে, সবাই মানুষ বসে খেলা দেখতে পাবে। আমাদের প্রচুর দর্শক হয়, আমাদের প্রায় 50-60 হাজার দর্শক হয়। যেহেতু বসার অসুবিধা হয় বলে এবারে আমরা স্টেডিয়াম করে দিয়েছি।
কতগুলো টিম খেলার কতগুলো টিম আসবে?
হ্যাঁ, আমাদের ফুট টেনিস খেলায় 16টা দল অংশগ্রহণ করবে, জেলার বিভিন্ন মানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে টিম আসে।
আপনার নাম?
আমার নাম আশরাফুল হক, আমি এই ক্লাবের সম্পাদক।
ক্লাবের নাম?
কাশিপুর ইউথ ওয়েলফেয়ার সোসাইটি। আমাদের এই অনুষ্ঠানের প্রধান মূল পৃষ্ঠপোষক হচ্ছে মোবাইদুল ইসলাম আছেন আমাদের। ইনি
না না, আমাদের জায়গাটা, আমাদের স্টেডিয়াম, এখানে কোনো খেলার মাঠ নেই খো, সেই জন্য জলার মাঠকে আমার মাঠ করতে হয়, তো ওই জন্য মিনি ফুটবলটা হচ্ছে। আগামী 2026-এ মিনি ফুটবলটা বাদ দিয়ে ফুটবল হবে, অঞ্চলভিত্তিক খেলা হবে একদিন, আর একদিন ওয়ান ডে ম্যাচ হবে।
বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন বিদেশি খেলোয়াড় সব আসবে। কাশিপুর ইউথ ওয়েলফেয়ার সোসাইটি বড় মাপের একটা ক্লাব, সামাজিক কাজ করে এবং জলার মাঠ স্টেডিয়াম হলদা বিধানসভার মধ্যে প্রথম বিনা পয়সায় স্টেডিয়ামে খেলা দেখানো হবে। পুরো স্টেডিয়ামটা তৈরি হচ্ছে বিনা পয়সায়।
কখন থেকে শুরু হবে খেলা?
সন্ধ্যা 7টা থেকে শুরু হবে। 4 তারিখে থাকছে foot tennis ball, mini foot tennis ball, 6 তারিখ থাকছে ফুটবল খেলা।
আপনার নাম?
আমার নাম আব্দুল মহিউদ্দিন শেখ, ক্রীড়া সম্পাদক, কাশিপুর ইউথ ওয়েলফেয়ার সোসাইটি।
আমাদের মাঠটা যেভাবে হয় একটু বলো।
হ্যাঁ, মাঠটা আকর্ষণীয় মাঠ, জলার মাঠ, হলদা বিধানসভার মধ্যে প্রথম এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মাঠ, এত দর্শক, আমাদের তুলনা করা যাবে না। সবাইকে আমরা কাশিপুর ইউথ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি 4 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আসার জন্য। এবং 7 তারিখে আছে পুরস্কার বিতরণী সভা এবং বড় মাপের নাতে রসুল আবুল কালাম হুজাইফা জুটি সুন্দর নাতে রসুল করে সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে আমাদের প্রধান পৃষ্ঠপোষক মোবাইদুল ইসলামের পক্ষ থেকে এবং ক্রীড়া সম্পাদক আব্দুল মহিউদ্দিন শেখের পক্ষ থেকে, আশরাফুল সম্পাদক, ক্রীড়া ক্লাব সম্পাদক ওর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।